পরশু থেকে, গত পরশু থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবাংলার অবস্থাটা একটা ভয়াবহ আকার ধারণ করছে। পরশুদিন আমরা দেখেছি চাকুলিয়া, গতকাল প্রায় সাত থেকে আট ঘন্টা মুর্শিদাবাদের বেলডাঙ্গা পুরো অবরোধ হয়েছে। এবং এই অবরোধ শুধুমাত্র অবরোধ নয়, পাশের রাজ্য ঝাড়খণ্ডে একজন শ্রমিক মারা যাওয়াকে কেন্দ্র করে তারা এখানে একটা বিক্ষোভ শুরু করে সেই নাম দিয়ে, সেইটা এমন পর্যায়ে পৌঁছেছে যে আপনাদের মধ্যেকার বা আপনাদের মতন একজন সাংবাদিক, একজন মহিলা সাংবাদিক সোমা মাইতি, তিনি খবর কভার করতে যান এবং তার যেটা পেশা, সবাই আপনারা যেভাবে দুর্যোগ নিয়ে আপনারা কাজ করেন, সেখানে যান এবং সেখানে তাকে প্রায় চ্যাংদোলা করে তুলে তাকে চুলের মুঠি ধরে কেউ টানছে, কেউ জামা ধরে টানছে, কেউ পা ধরে টানছে। আমরা যদি ভালো বাসা ভালো ভাষায় যদি আমরা বলি, অশালীন আচরণ। এবং যেভাবে তাকে একজন মহিলাকে অত্যাচার করেছে এবং প্রায় মেরে ফেলার মতো অবস্থা করেছে, তাকে ফেলে রাস্তায়, মানে সে ভেবেছিল তার প্রাণটা কালকে চলেই যাবে। এবং সেখানে পুলিশরা, সবচেয়ে বড় কথা কোশ্চেন মার্ক জানাচ্ছি, পুলিশরা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই দেখছিলেন। তাদের যখন বলা হচ্ছে যে আমাকে বাঁচান, আমাকে বাঁচান, তারা বলছে ওপর থেকে অর্ডার নেই, আমাকে একটা গাড়ি দিন, আমি এখান থেকে প্রাণে বাঁচবো। বলছে এখানে কোনো গাড়িও নেই। এবং একটা টোটো কোনো রকমে তিনি নিয়ে তিনি কিছুটা যাওয়ার পর সেই টোটোটাকে পর্যন্ত বলছে ওকেও মেরে ফেল, সেই টোটো চালককে বলছে ওকেও মেরে ফেল। এবং পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এবং তার একজন ক্যামেরাম্যান রঞ্জিত, তাকে তো মাথা ফাতা ফাটিয়েই দিয়েছে। তার কথা তো আমরা খুব একটা দেখিনি, কারণ মহিলা সাংবাদিকদের ওপর যেভাবে কাল হেনস্থা হয়েছে সবাই তার দিকে নজর গেছে। এবং এটা একটা ছোট ইস্যু নিয়ে, পাশে কার সরকার আছে? ঝাড়খণ্ডের সরকার আছে, কাদের সরকার? ইন্ডি জোট। এখানে কে আছে? সেই ইন্ডি জোট। তারা ষড়যন্ত্র করে এরকম একটা ইস্যু তৈরি করে এখানে আজকে এইভাবে বাংলায় হিংসা অশান্তি ছড়াচ্ছে।
আজকে কত পেশেন্ট রয়েছে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের যোগাযোগ বন্ধ হয়ে গেছে। কেউ হয়তো ওইখান থেকে আসছে আজকে ডাক্তার দেখাতে, কেউ অ্যাম্বুলেন্সে করে আসছে, কেউ হয়তো হসপিটালে যাবে কলকাতায় ডাক্তার দেখাবে, কেউ হয়তো ওখান থেকে ফ্লাইট ধরবে কোনো পেশেন্ট, যে তাকে হয়তো বাইরে গিয়ে কোনো অপারেশন করাতে হবে। আপনারা ভাবুন কত কত কেস আমরা কিছু জানি না, সেই পরিবারগুলো দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দিয়েছে। সারা দেশে বিহারে এসআইআর হয়েছে, বিহারে ভোট হয়েছে এবং সুন্দরভাবে ভোট হয়েছে। বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, সেখানে ইউপি রয়েছে বিজেপির সরকার, সেখানে গুজরাট রয়েছে বিজেপির সরকার, সেখানেও কোটি কোটি নাম বাদ গেছে। কই কেউ তো বলছে না আমার কোটি নাম বাদ গেছে, আমার কোটি ভোটার চলে গেছে। কারণ তারা আগে ভোট চায় না, তারা আগে মানুষের সুরক্ষা চায়। কোন আলমারিতে লাঠি ছিল যে তিরিশ ঘন্টা লাগলো লাঠিটা নিয়ে আসতে? পুলিশ তখন লাঠি নেই, লাঠি আছে ওদের কাছে, অস্ত্র আছে ওদের কাছে, মবের কাছে, আর পুলিশের হাতে লাঠি নেই। তিরিশ ঘন্টা পর লাঠি নবান্নের চোদ্দ তলা থেকে বের করে নিয়ে আসছে পুলিশ। মানে স্টোন পেল্টিং হচ্ছে, সরকারি সম্পত্তি ভাঙচুর হচ্ছে। সিএ বিল বেরোলো, সিএ বিল পাস হলো, সঙ্গে সঙ্গে একদম তারা হুড়ুর হুড়ুর করে বেরিয়ে বেরিয়ে পড়লো, মব একদম হুড়ুর করে বেরিয়ে পড়লো। এনআরসির নাম করে ভাঙচুর, ট্রেন ভাঙচুর, ট্রেনের টিকিট কাউন্টার ভাঙচুর, বাক্স লুট করে নিয়ে চলে গেল টিকিটের, যারা পয়সা টিকিটের যে পয়সাগুলো ছিল সে বাক্স পর্যন্ত লুট হয়ে গেল, টিকিট কাউন্টার জ্বালিয়ে দেওয়া হলো। আপনাদের মনে পড়ে সেটা? জানাবো। এবং পুরো বিষয়টা সেন্ট্রাল দেখছে এবং সব জায়গায় এরকম ভয়াবহ পরিস্থিতি দেখা যাচ্ছে এবং নিশ্চয়ই আমরা সেটা নিয়ে জানাবো। কিন্তু মানুষকে আগে সচেতন হতে হবে, মানে মানুষই নিয়ে এসছে এদেরকে তৃতীয়বারের জন্য। এবং আজকে প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনাদের সকল আপনাদের মাধ্যমে সকলকে বলতে চাই, আপনারা সাংবাদিকতা করেন, আপনারা খবর করেন, তৃণমূলের যখন ভালো ভালো খবরগুলো আপনারা করেন তখন মনে রাখবেন যে আপনাদের একজন সাংবাদিক বন্ধুর সঙ্গে কাল যেটা হয়েছে আজকেও আপনাদের সঙ্গেও কিন্তু এটা হতে পারে।